গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজ ভোরবেলায় মার বাড়ি থেকে মার বাড়িতে গিয়েছিলাম। মার বাড়ি থেকে যখন ফিরছিলাম সেই সময় বাজার থেকে বা একটুখানি মাছ নিয়ে আসলাম। আর আমার হাজবেন্ড সেই সময়তেই ফোন করেছিল, ওর একজন অফিস কলিগ ওর সামনেই পুরো মারা গেল, হিট স্ট্রোক হয়ে গেছে। একদম সাথে সাথে হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথে বললো আর নেই, অজয়দা বলে দাদাটা। তো আর বাজার করতে ভালো লাগেনি, বাড়িতে চলে এসেছি। এত গরম পড়েছে না, মানুষ মানে ভালো থাকাটাই এখন দায়ের। যাদের রাস্তায় ডিউটি তাদের তো আর বলার অপেক্ষাই রাখে না। ঘরের মধ্যেই আমরা থাকতে পারছি না, আর যারা রাস্তাতে যাচ্ছে তাদের যে কি অবস্থা হচ্ছে, অকালে সব প্রাণগুলো চলে যাচ্ছে, ভীষণ খারাপ লাগছিল। আর এই দেখো মাছের ঝোলটা, আজকে সেরকম কোনো মশলা দেইনি মাছের ঝোলটাতে, জানো, শুধু পেঁয়াজ আর হচ্ছে ওই যে আদা রসুনের যে একটা রেডিমেড পেস্ট পাওয়া যায় না, সেটাই দিয়েছি। আর কালারটা এরকম হয়েছে, ওই শাশুড়ি মায়ের টিপস একটা ইউজ করেছি আমি, তেলের মধ্যে চিনি দিয়ে তারপরে কালো জিরে দিয়ে পেঁয়াজটা ভেজেছি, তাহলেই কালারটা এরকম হয়। শাশুড়ি মা যখন অসুস্থ ছিল এইটা বলে গেছিলো, তো মন দেখে মনে হচ্ছে অনেক মশলা টশলা, তেলও খুব যে বেশি দিয়েছি সেটা না। তো ছেলেকে দিয়ে দেবো মাছের ঝোলটা দিয়ে আগে, আজকে আর শাক টাক কিছু করিনি রান্না। আর মাছের মাথাটা দেখো আজকে গোটাই রেখেছি। আজকে জানো তো ব্লগটা বানাতেও গেলেও না মনটা কেমন কেমন যেন হচ্ছে, কেন হাজব্যান্ড তো রাস্তায় রয়েছে, তো ওর অনেক কাছের ছিল দাদাটা, ও এসে বললো শ্মশানে যাবে, এখন হসপিটাল থেকে বডিটা আনতে গেছে। আর এই যে দেখো আমি কিন্তু ছেলেকে খেতে দিয়ে এবার আমি চলে যাব জলগুলোকে ভরে নেব। জলটা ভরে আগে ফ্রিজে তুলে দেবো। কাজ কিন্তু ফেলে রাখলে কি বলো তো, একটার পর একটা যদি ফেলে রাখি না তাহলে তো সেই আমাকেই করতে হবে, আর সময়েরটা সময়ে হবে না। খুব দরকার জানো তো, সময়ের কাজ সময় না ছাড়লে না জীবন অনেকটা পিছিয়ে যায়। সেটা ছেলে মেয়ের পড়া বলো বা স্বামী বা বাড়ির আর কারো স্বাস্থ্য বলো, টাইমেরটা যদি টাইমে না হয়, সময়ের কাজ যদি সময় না হয়, সেই কাজে সেই কিন্তু কদর আর থাকে না। তো যাই হোক, আমি দেখো এবার কচুর কাঠি একটু আমার জন্য নিরামিষ বসিয়ে দিয়েছি। আর ওই যে উচ্ছে দিয়ে মুসুরির ডাল, আমার শ্বশুর মশাই জানো তো সবার শেষে গিয়ে একদম ডাল খেত, তো আমার ছেলে দাদুর সাথে বসতো, সেই জন্য ওর এই বদ অভ্যাসটা তৈরি হয়ে গেছে। আর মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, আর এই যে মাছটা এটা রাতের জন্য করে রেখে দেবো, এটা পাতলা করেই করব, তো সেটা আর তোমাদেরকে দেখালাম না। তারপর দেখো আমি চলে যাব ঝুলগুলো যেটা হয়েছে না, এইটাকে আমি ঝাড়ু দিয়ে না এই ন্যাকড়া দিয়ে একটু একটু করে পুছে নিই, যেটা প্রত্যেক একদিন দুদিন ছাড়া ছাড়াই পুছে নিই। আমার ছেলেরও যে ডাস্ট অ্যালার্জি আছে, ওর গায়ে চলে যাবে, নাকে যাবে, আবার শ্বাসকষ্ট যদি হয়, সেই জন্য আমি এভাবেই করি একটা ন্যাকড়া দিয়ে। আর এই যে বৌদি আমাকে খাবার দিয়েছে দেখো পাঠিয়ে জোর করে মোমো বানিয়েছিল আজকে, সেটা তো ছেলে তো খেলোই না, আমার জন্য দিয়েছে, তো এখন আমি আর খাবো না, এখন ভাতই খেয়ে নেবো, এটা পরে বিকেলের দিকে ছেলেকে দিয়ে দেবো গরম করে। তারপর দেখো আমি এবার যাব ঘরটা একটুখানি গুছিয়ে নেব। যে কাপড় চোপড়গুলো সকালে কেচে নিয়েছি সেটাকে আগে ঝটপট ভাঁজ করে দেবো, দিয়ে তারপর শুয়ে অন্য চিন্তা করব। এই যে কী হলো, কেন অজয়দা চলে গেল, কেমন হলো, আমাদের তো নানান রকম টেনশান থাকে মেয়েদের, সংসারের কথাও থাকে, কাজের কথা চিন্তা করি, অনেক কিছু চিন্তা থাকে মানুষের, তাই না? তো বাসন এইগুলো আগে দেখো, আগে আমি ভাঁজ করে নেব, তারপর
শহর থেকে গ্রাম নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
গরমে দেখো ঘেমে একাকার কাণ্ড, একটুখানি ঘরটা না গোছালেও নয়, চারিদিকে এলোথেলো আছে,
সবার আগে বারবার ব্লিচ দিয়ে ধোয়া।
এলোথেলো প্রত্যেক দিনেরটাই হয়ে যায়। তো ফ্রিজের ওপর টোপরগুলো আগে একটুখানি পরিষ্কার করব। রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া ওদের সবার কমপ্লিট, আমার কাপড় চোপড় ভাঁজ হয়ে গেছে, যা যা কাজ থাকে সব হয়ে গেছে। এবার এটা পোছাপুছি করে টুকটাক করে এবার আমি চলে যাব স্নানে। তারপর আমার এবার অনেক অন্য যে কাজগুলো থাকে সেগুলো সারবো। আর হাজব্যান্ড এখনই চলে যাবে শ্মশানে, তো সেই জন্য আরও তাড়াতাড়ি করছিলাম। তো আজকের ব্লগটা না আর বাড়াইনি, এতটুকুই রেখেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। গরমে সবাই সাবধানে থেকো, সবাই সবার খেয়াল রেখো, নিজেদের খেয়াল রেখো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।